Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো শুরু করছি আজকে ব্লগটা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে এলাম। তো দেখো বৃষ্টি পড়ছে বলে দেখাচ্ছি, তোমরাও ভাবছো যে কি দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছিলো জানো তো, তোমরা বুঝতে পারছো কি না জানি না। দেখো ভেজা ভেজা একটা ওয়েদার, ঘাসটাও দেখালাম। আর আমি এই বৃষ্টিতে একটা জিনিস রান্না করব, চলো দেখে নাও কি রান্না করছি। একটু বিরিয়ানি করব, হঠাৎ করে খেতে ইচ্ছা করলাম করলো তাই আমি করছি। অল্প একটু চাল দিয়ে করছি, বাড়িতে সব কিছুই ছিল তাই জন্য খালি চিকেনটা এনে দিল, করছি।
তবু ফোন করবো বলে অফিসে কিছু বলে না।
দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি সোমবার দিকে এসো। আর সোমবার তো পা বোনটা করে দেবো। ঠিক আছে, তুমি এসো।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে রাখলাম। আর একটু, আর এই যখন দুধটাকে গরম করছি, মেয়ে এসে গেছে পড়ে টোরে, মেয়েকে দুধটা খাইয়ে দেবো। আর রাত্রেবেলা তো আজকে বিরিয়ানি খাওয়া হবে। পেঁয়াজটাও কেটে নিয়েছি, সব কিছু কমপ্লিট। পেঁয়াজটা লাল করতে দিয়েছি, কিছুটা পেঁয়াজ তুলে রেখেছি। চিকেন আনবে, চিকেনটা এখনও আনা হয়নি, চিকেনটা আনলে তোমাদের দেখাবো। তো চিকেনের জন্য পেঁয়াজ কিছুটা তুলে রেখেছি। আর দেখো চিকেন পেঁয়াজটা লাল করছি, যেটাকে বলে কি বেরেস্তা নাকি ওটা হচ্ছে। আমি যখনই ক্যামেরা ধরে রান্না করি, আমি রান্নার দিকে খুন্তিটার দিকে তাকাচ্ছি, তো তো ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও। তোমরা তো সবই জানো আমার খুব প্রবলেম হয় এইভাবে করতে, তবু তোমাদেরকে যতটা পারি দেখাবার চেষ্টা করি। পেঁয়াজটাকে একটু ভালো ভালো করে লাল লাল করে ভাজবো, আর ভেজে না একটু চিনি দিয়ে দেবো, তাহলে বেশ টেস্ট হয় পেঁয়াজটা খেতে। তো সব কিছু নিয়ে চলে এসেছি, এবার সাজাবো। মোটামুটি রান্না প্রায় হয়েই এসেছে, আর সাজাবো। শরীরটা খুবই খারাপ, সকাল থেকেই শরীরটা খারাপ, প্রেশারটা একটু লো হয়ে গেছে, তারই মধ্যে করছি, কষ্ট হচ্ছে। আর সকালবেলা রান্না করেছিলাম ডাল, আলু ভাজা, পটল আলু ভাজা। চিকেনটাও দেখো চলে এসেছে, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেন রান্নাটাও হয়ে গেছে, দেখে নাও। এই দেখো চিকেন রান্না। তো চিকেনে অনেকটা তেল বেরিয়েছে, দেখেছো? তেলটা ঢালবো আমি, এতটা তেল তো খেলে শরীর খারাপ হয়ে যাবে, আর তার আগে আমি বিশাল ঝাড় খাবো, ওই জন্যই আরও তেলটা ঢেলে রাখতে হবে। তেলটা একটু তুলে নেবো, তেলটা তুলে নিয়েছি, দেখে নিয়ে দেখে নিলে আরও তেল বেরোচ্ছে, দেখেছো? আর একটু তুলবো, তারপরেও তেলটা ছিল, কারণ যখন খাচ্ছিল বর তো খুব চেঁচাচ্ছিল। আমি ঝাড় খাই জানো তো তেল ফেল বেশি দিলে, তাই জন্য যতটা পারি হালকা তেলে রান্না করি।
তেল করে রেখেছি, তোমাদের তেলটা রাখলাম না, দেখেছো কতটা তেল বেরিয়েছে।
আর বিরিয়ানিটা দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি,
একটু ঢাকা দিয়ে রাখি, খাওয়া হবে। তেলটাকে রেখে দিই ঢাকা দিয়ে, এটা রান্না হয়ে যাবে জানো তো। দেখো ইস, এতটা তেল দেবো আমি ভাবতে পারিনি, আমি একটু বেশি হয়ে গেছে। এতটা তেল যদি আমি দিতাম অশান্তি করতো।
ঢাকা দিয়ে রাখি, তো ঢাকাটাও খুঁজে পাচ্ছি না রে। চলো চলো ফ্রেন্ড, দেখিয়ে দিই তোমাদের বিরিয়ানিটা নিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। দেখো দুটো ঢাকনা দিয়েছি, দেখেছো? দাঁড়াও এক মিনিট, এই দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? ঘি ছাড়া করেছি, ঘি দিইনি, ভাবতে পারছো? টক দইও দিতে ভুলে গেছি, টক দই আর ঘি ছিল না জানো তো, আমি ভুলেই গেছি, নাহলে আমি বললে এনে দিত। একটু লেবুর রস দিয়ে দিয়েছি অবশ্য, তো টক দইয়ের কাজটা লেবুর রসে করে দেবে। আর এই যে চিকেনটা তো তোমরা দেখলেই, তো আর দেখাচ্ছি না, অনেকটা তেল বেরিয়ে গেছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, গ্যাসের অবস্থা খুব খারাপ, তো গ্যাসেরটা আমি পরিষ্কার অবশ্যই করে নেবো। গ্যাসটা পরিষ্কার করে দিয়ে খাবার দাবার খেয়ে শুয়ে পড়বো। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো অবশ্যই। ঠিক আছে, টাটা, গুড নাইট। চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই ভাতটা দেখছো, এটা শাশুড়ির জন্য দিয়েছিলাম, ফেরত দিয়ে দিয়েছে, নেয়নি। পরে বলবো তোমাদের তার কারণটা। আর আমি গ্যাস ট্যাস পুছে রেডি করে নিয়েছি, ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে একবার এগুলো দেখানো দরকার। আস্তে আস্তে তোমাদের সব কিছু তো জানতে হবে, সবই তোমাদের জানাবো, তো দেখতে থাকো আমার ভিডিওটা।